আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মুসুরি দিয়ে খিচুড়ি। দেখুন, এই হচ্ছে মুসুরি। মুসুরিটা এখন ভেজে নেব, শুকনো কড়াইতে ভেজে নেব। মুসুরিটা হয়তো অনেকেই চেনে না। দেখুন, এটা হচ্ছে আমরা যে মুসুরির ডাউল খাই, এই মুসুরি থেকে বানানো হয়। মুসুরি মেশিনে দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলেই হয়ে যায় মুসুরির ডাউল। এদিকে ডালটা ভাজা হয়ে গিয়েছে। এখন ডালটা পাতিলে পানিতে ভিজিয়ে রাখলাম। এরপর চাউল আর ডাউল মিশিয়ে দেখুন ধুয়ে নেওয়া হচ্ছে। আজকে খিচুড়ি রান্না করবে মেজো আপা। এর ভিতরে আর অন্য কোনো ডাউল দেবো না, শুধু মুসুরি আর হচ্ছে চাল। চাল ডাল ধোয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিল পেঁয়াজ আর মরিচ। তারপরে দিয়ে দিবে লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। খুব ভালো মতন মেখে নেবে। অনেকেই হচ্ছে মুসুরি চেনে না, কখনো দেখিও নি। মুসুরি আগেকার দিনের মানুষ এই মুসুরি দিয়েই খিচুড়ি খেত, খুব ভালো খেতে হয়। যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চিনেন না, দেখেননি, এই প্রথম দেখেছেন, তারাও কমেন্ট করে জানাবেন। দেখুন, এদিকে খিচুড়ি মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিল পরিমাণ মতো তেল। তেল দিয়ে আর একটু মেখে নেবে। মেখে নেওয়ার পরে দেখুন মেখে নিচ্ছে তেল দিয়ে। মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিবে পরিমাণ মতো পানি। যেহেতু খিচুড়িটা একটু নরম নরম রান্না করবে, সেই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন কড়াইটা ভরে পানি দিয়ে দিয়েছে খিচুড়িতে। দেখুন কড়াই ভরে পানি দিয়ে দিয়েছে। খিচুড়িতে আদা দেওয়ার কথা মনে ছিল না, আদা ছিল ফ্রিজে। দেখুন পানি দেওয়ার পর মনে পড়েছে। এখন দিয়ে দিল আদা রসুন বাটা। এরপর চুলার জালটা বসে ধরিয়ে দিয়েছে আর দিয়ে দিল তেজপাতা। খিচুড়ি দেখুন বলক উঠে গেছে। এর ভিতরে কোনো এলাচ দারচিনি ব্যবহার করব না। দেখুন প্রায় হয়ে গেছে। দেখুন হয়ে গেছে নরম নরম মুসুরির খিচুড়ি। খিচুড়িটা যার ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।